আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামী উনত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখে পাওয়ার গ্রিড কোম্পানি বাংলাদেশের অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই পরীক্ষার জন্য অনেকেই যে বলতেছেন কি পড়বেন, তো আমি আপনাদের জন্য গত পরীক্ষায় যে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্টের যে এমসিকিউ কোশ্চেন হয়েছিল সেটি থেকে আপনাদের পুরোপুরি সেই কোশ্চেনটিকে দেখাবো। এই রিলেটেডই কোশ্চেন আসবে বলে আশা করা যায়। তো আপনারা এই কোশ্চেনটি ভালোভাবে দেখবেন, দেখার পর এই রিলেটেড যে সমস্ত কোশ্চেন আছে সেগুলো থেকে রিভিশন দিবেন এবং সেগুলো পড়ার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি। তো এখানে এক নম্বরে আছে ইংলিশ। ইংলিশ আছে this is dash easy task, বাকি শূন্যস্থানে বসবে এন। এটা একটা হচ্ছে আর্টিকেল, আমরা জানি এ ই I O U হচ্ছে ভাওয়েল, ভাওয়েলের পূর্বে এন বসে। তার পরবর্তীতে আছে which one is correct, এখানে কোনটি কারেক্ট? এখানে সঠিক উত্তর হচ্ছে C O M M I T T E E, committee. Committee মানে হচ্ছে এটা হচ্ছে কারেক্ট স্পেলিং। তিন নম্বর আছে Dhaka is largest city in the Bangladesh, fill in the blank. এটা হচ্ছে একটি আর্টিকেল, এখানে দি বসবে, the largest city in Bangladesh. What is the feminine gender of fox? তো ফক্সের স্ত্রীলিঙ্গ হচ্ছে ভিক্সেন। পাঁচ নম্বর আছে she is a beautiful lady, the beautiful is, এখানে বিউটিফুল হচ্ছে অ্যাডজেক্টিভ। ছয় নম্বর আছে plural form of man is, ম্যানের প্লুরাল ফর্ম হচ্ছে মিন, মিন হচ্ছে লোকজন, ম্যান হচ্ছে মানুষ। সাত নম্বর আছে he is honest man, fill in the blank an. A E I O U vowel, কিন্তু এখানে অনেস্ট এটি উচ্চারণের মতো হয়েছে কিন্তু এখানে এন হয়েছে। এটি একটি আর্টিকেল। সর্বোচ্চ দেখা যাচ্ছে যে আর্টিকেল থেকে সবচেয়ে বেশি কোশ্চেন করা হয়েছে। Which of the following word is verb, এখানে ভার্ব কোনটি? ভার্ব হচ্ছে সিং, গাওয়া। সিঙ্গার হচ্ছে নাউন, ম্যাঙ্গো হচ্ছে এটাও noun, none of the above, কিন্তু এ হচ্ছে সিং, গাওয়া হচ্ছে noun. Hurray we have won the game, এটি কোন ধরনের sentence? Exclamatory sentence, hurrah. Have you ever dash to Cox's Bazar, fill in the blank been. Have you ever been to Cox's Bazar. সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ হচ্ছে ষাট ডিগ্রি। এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা হয়েছে চারটি। যে কাজ ষাট জন লোক আঠারো দিনে করতে পারে সে কাজটা ছত্রিশ জন লোক কত দিনে করতে পারবে? যে কাজ ষাট জন লোক আঠারো দিনে করতে পারে সে কাজটা সত্তর জন লোককে করতে সময় লাগবে তিরিশ দিন। এগুলো শর্টকাট অঙ্ক। বারোটি আম, ষোলোটি লিচু, চব্বিশটি কলা সর্বোচ্চ কত দিনের মধ্যে সমভাগে ভাগ করা যায়? আনসার হচ্ছে সি, চারজন। এগুলো বিস্তারিত দেওয়ার মতো আসলে সময় নেই, এই জন্য ম্যাথগুলো করে দিতে পারছি না, তো আপনারা নিজেরাই করে নেবেন অথবা রেফারেন্স হিসাবে শাহিন ম্যাথ একটি বই আছে, এখানে ভেঙে ভেঙে দেওয়া আছে, এই বই ফলো করবেন যারা ম্যাথের জন্য প্রিপারেশন নিতে চান। আর ইংলিশের জন্য মাস্টার বই, এই দুটি বই দেখলেই মোটামুটি আপনাদের যে অন্যান্য সকল সরকারি চাকরি পরীক্ষার পড়াশোনা অর্ধেক কভার হয়ে যাবে। আরেকটি হচ্ছে ডাইজেস্ট। মোটামুটি এই তিনটি বই যাদের কাছে আছে তারা যে কোনো কম্পিটিটিভ চাকরির পরীক্ষায় পারফর্ম করার মতো পড়াশোনা করতে পারবেন। এক নম্বর হচ্ছে একটা যে কোনো ডাইজেস্ট প্রফেসর অথবা অন্যান্য যে কোনো ব্র্যান্ডের, আর তারপরে হচ্ছে শাহিন ম্যাথ আর মাস্টার্স যে ইংলিশ কোশ্চেন ব্যাংক একটা বই আছে, এই তিনটি বই। তো এইগুলো বই ফলো করলে আশা করি আপনাদের এই চাকরি পরীক্ষায় অন্যান্য সকল প্রশ্ন আনসার করতে পারবেন। তো চলুন তারপরে এখানে এটি চার নম্বর, বারোটি আম ষোলোটি লিচু চব্বিশটি কলা সর্বোচ্চ কত জনের মধ্যে সমানভাবে ভাগ করা যাবে? সঠিক উত্তর হচ্ছে চার জনের ভিতর, এটি আপনার লসাগু করলে পেয়ে যাবেন। নিচের কোনটি বৃহত্তম? নিচের বৃহত্তম কোনটি? পাঁচ চার বাই পাঁচ, এটি হচ্ছে বৃহত্তম। এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। এক চারের এক, দুইয়ের এক, চারের তিনের গড় কোনটি? গড় হচ্ছে ডি, তিন বাই চার। একশো পঁচিশের চার পার্সেন্ট কত? একশো পঁচিশের চার পার্সেন্ট হচ্ছে পাঁচ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, চার পার্সেন্ট করে চারটে একশো পঁচিশে ভাগ করবে নাকি? যাই হোক, পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছয় is to দুই, পিতার বয়স বিয়াল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? পুত্রের বয়স হচ্ছে চোদ্দ বছর। একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ দুই মিটার হলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে দশ বর্গ মিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? Six point one five kilometre. জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন কোনটি? সতেরোই মার্চ। এটি আর আসার সম্ভাবনা নাই, পদ্মা সেতুর দৈর্ঘ্য আসার সম্ভাবনা নাই। তো এখানে এই রিলেটেড যেগুলো আছে, আপনারা যেহেতু জাতীয় বিশেষ করে ক্ষমতায় যারা থাকে তাদের আপনার জীবনী পড়ে নিতে পারেন। বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, ওনার যে বিভিন্ন পুরস্কার আছে এগুলো দেখতে পারেন, এগুলোর ভিতর থেকে একটি অবশ্যই থাকবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর সংখ্যা কতটি? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর সংখ্যা হচ্ছে এগারোটি। বাংলাদেশ জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দশ is to ছয়। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? এডিস মশা, স্ত্রী জাতীয় এডিস মশা। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? প্রথম রাষ্ট্রপতি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসন কতটি? জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসন হচ্ছে পঞ্চাশটি। আট নম্বর আছে বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় নির্মিত হচ্ছে? বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে রূপপুরে। কোনটি মৌলিক রং নয়? মৌলিক রং নয় হচ্ছে লাল, নীল, বেগুনি। বেগুনি এখানে কমলা আর সাদা আছে, লাল, নীল, বেগুনি, সাদা। এখানে আপনার যেহেতু দুইটি আছে অপশন, তাহলে আপনার এখান থেকে কমলা দিতে পারেন। কমলা দিলে ঠিক আছে, বা আনসার না করলেও চলবে, কারণ যেহেতু এখানে দুইটি মৌলিক রং নয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোনটি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে একুশে ফেব্রুয়ারি। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে মইনুল হোসেন। স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে মইনুল হোসেন। ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ একজন বীর শ্রেষ্ঠ। নিচের কোনটি পিজিসিবির কাজ? বিদ্যুৎ সঞ্চালন, বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ বিতরণ। তাহলে পিজিসিবির কাজ হচ্ছে বিদ্যুৎ সঞ্চালন, আর বিদ্যুৎ উৎপাদন হচ্ছে যারা বিদ্যুৎ তৈরি করে বিভিন্ন ধরনের জেনারেশন কোম্পানি, আর বিতরণ হচ্ছে যারা বিদ্যুৎ বিতরণ করে, যেমন ডেসকো, নেসকো আর বিভিন্ন পল্লী বিদ্যুৎ এইসব। কোভিড উনিশ ভাইরাসের নাম কি? কোভিড নাইন্টিন। এটা S A R S CoV two কোভিড উনিশ ভাইরাসের নাম, আচ্ছা S A R S CoV two, এটা হচ্ছে ভাইরাসের নাম। বাংলাদেশ সরকারের প্রধানের পদবি কি? বাংলাদেশ সরকারের প্রধানের পদবি হচ্ছে প্রধানমন্ত্রী। দুই হাজার বাইশ সালে ফিফা জয়ী দলের কোন খেলোয়াড় বাংলাদেশ সফর করেন? বাংলাদেশ সফর করেন মার্টিনেজ, বাইশ সালে আসছিল বাংলাদেশে। তারপরে আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। সাধারণ বিজ্ঞান হচ্ছে নিচের কোন পদার্থটি সবচেয়ে ভারী? সবচেয়ে ভারী পদার্থ এখানে যে কয়েকটা আছে মধু, তেল, পানি, এর ভিতরে হচ্ছে পারদ। নিচের কোন পদার্থটি সবচেয়ে ভারী? পারদ ভারী। আচ্ছা যাই হোক, ওনারা যেহেতু সি লেখছে, আবার সি রাখতেছে, আমি তো জন্য পারদ সবচেয়ে হালকা, ঠিক আছে। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয় ভিটামিন এ। পরিবেশের জন্য ক্ষতিকর গ্যাস কোনটি? পরিবেশের জন্য ক্ষতিকর গ্যাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড। বৈদ্যুতিক শক্তি পরিমাপের একক কোনটি? বৈদ্যুতিক শক্তি পরিমাপের একক হচ্ছে কিলোওয়াট আওয়ার। বাংলা থেকে আছে রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করে? গীতাঞ্জলি কাব্যের জন্য। এক কথায় প্রকাশ করুন আকাশে চড়ে যে, আকাশে চড়ে যে কে? খেচর। ষড়ঋতু শব্দের সঙ্গে বিচার হচ্ছে শরৎ প্লাস ঋতু, ষড়ঋতু। গোড়ায় গলদ বলতে কি বোঝায়? গোড়ায় গলদ বলতে বোঝায় উম সরুতেই বল, এটা হচ্ছে সিনেমার আনসার। আর পরীক্ষাটি যদি লিখিত হয়, তারপরে লিখিত পরীক্ষার প্যাটার্নগুলো এরকম হয়, তো এমসিকিউর পর যদি দেখা যায় অধিক সংখ্যক লোক বেশি আবেদন করে থাকে তাহলে লিখিত পরীক্ষা হতে পারে। লিখিত পরীক্ষার জন্য দেখবেন বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ সম্বন্ধে বাংলাদেশ শব্দের মধ্যে একটি সংক্ষিপ্ত রচনা লিখুন। তো এটি তো আর আসবে না, আসবে এখন বর্তমানে যদি আসে যে ডক্টর ইউনূস সম্পর্কে কিছু লিখুন বা তার কোনো একটি পুরস্কার সম্পর্কে লিখুন, যেহেতু যে অফিস সহায়ক পদের জন্য বা কারিগরি সহায়ক এইতে খুব বেশি কঠিন কিছু দিবে না, এরকম সহজে দিবে যে ডক্টর ইউনূস সম্পর্কে কিছু লিখুন বা বাংলাদেশ প্রেক্ষাপটে কিছু লিখতে দেবে। ইলেকট্রিসিটি ফর অল বিষয়ে ইংরেজিতে একশো বিশ শব্দের মধ্যে একটি প্যারাগ্রাফ লিখুন। সবার জন্য বিদ্যুৎ, এর জন্য একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, মানে মানে লিখতে পারবেন, সমস্যা নাই যদি ইংরেজিতে একটু স্কিল থাকে। এখানে গণিত থেকে দেখা যায় যে কয়েকটি ঐকিক নিয়ম দেওয়া হয়েছে, চারটি ঘোড়া ছয় দিনে আটচল্লিশ কেজি ছোলা খায়, আটটি ঘোড়া নয় দিনে কত কেজি ছোলা খায়। তারপরে হচ্ছে কোন বেদের ত্রিভুজ কত প্রকার ও কি কি, ত্রিভুজ থেকে একটি কোশ্চেন দিয়েছে। আর এখানে লিখিত খুবই কম দিচ্ছে, দশ মার্কের আর কি লিখিত দিচ্ছে, দশ মার্কের বলতে দশটি কোশ্চেন। ট্রান্সফরমার কি কাজে ব্যবহৃত হয় প্রধান অংশগুলোর নাম লেখেন এবং একটি বৈদ্যুতিক উপকেন্দ্র প্রধান কি কি ইকুইপমেন্ট থাকে। তো ট্রান্সফরমার কি কাজে ব্যবহৃত হয়, এটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা আসতেও পারে। তো একটু দেখে, ট্রান্সফরমার হচ্ছে একটি ইলেকট্রিক্যাল ডিভাইস যা বৈদ্যুতিক শক্তি এক সার্কিট থেকে অন্য সার্কিটে পাঠায় ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন প্রক্রিয়ার মাধ্যমে, এবং ট্রান্সফরমার বেশ কয়েকটি বিভিন্ন অংশ দিয়ে তৈরি যা একটি ট্রান্সফরমারের সামগ্রিক কার্যকারিতা উন্নত করতে তাদের নিজস্ব বিভিন্ন উপায়ে কাজ করে। এর মধ্যে রয়েছে কোর, উইন্ডিংস, অন্তরক উপকরণ, ট্রান্সফরমার তেল, ট্যাপ চেঞ্জার, কনজারভেটর, যন্ত্র, কুলিং টিউব, ভোল্টেজ রিলে এবং বিস্ফোরণ। এটি মূলত তারা অনলাইন সার্চ করে দেখছে ট্রান্সফরমারের সংজ্ঞা, আপনারা যার যার মতো করে বানিয়ে দিতে পারবেন, সমস্যা নেই, জানেন আর কি। উপকেন্দ্র প্রধান কি কি ইকুইপমেন্ট থাকে? বাসবার থাকে, ট্রান্সফরমার থাকে, সার্কিট ব্রেকার থাকে, আইসোলেটর থাকে, রিলে থাকে, সিটি থাকে, পিটি থাকে, power factor, improver, lighting arrester এবং আর্থিং ইত্যাদি। মোটর ও জেনারেটরের মধ্যে পার্থক্য লিখতে বলছে, একটি ব্যাটারি, একটি ফ্যান ও দুইটি লাইট দিয়ে একটি সিরিজ একটি প্যারালাল সার্কিট অঙ্কন করা বলা আছে। এই হলো মূলত কোশ্চেন। যেহেতু এটি অফিস সহায়ক, এই কারিগরি সহায়কের জন্য আসছিল, অফিস সহায়কের ক্ষেত্রে মনে হয় এরকম কোনো কোশ্চেন করবে না, তারপরে দেখে যাবেন যদি একটি দিলে দিতে পারে। তো ভিডিওটি আজকের এই পর্যন্ত, পরবর্তীতে আরো কি কি পড়বেন এই বিষয় নিয়ে আরো ভিডিও আপলোড করা হবে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন এবং ভিডিওগুলো খুব দ্রুত দেওয়া হবে, যার কারণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন, তা না হলে আপনারা নোটিফিকেশন পাবেন না। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি প্রত্যেকদিন চেক করবেন, কারণ আমরা এরপর থেকে কমন কমন কিছু আপলোড করার চেষ্টা করবো, যেগুলো পড়লে মোটামুটি কমন পড়বে, এরকম কিছু আমাদের চ্যানেলে পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।